আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটি পার্টি ওয়্যার ড্রেসের থ্রি পিসের কালেকশন নিয়ে, যে কালেকশনটি থাকবে একদম সম্পূর্ণ রামসা ব্র্যান্ডের ফুললি মাস্টার কপি একটি থ্রি পিস। তো ভিউয়ার্স, ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আমাদের এই ডিজাইনে কিন্তু তিনটি কালার পেয়ে যাবেন। তিনটি কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, পুরোপুরি ভিডিওটা ভালো মতো দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমাদের ড্রেস সম্পর্কে খুব ভালো মতো আইডিয়া পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু ফুললি পিটানো কাজের উপর পেয়ে যাবেন। এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। খুবই সুন্দর ডিজাইন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটি দেখাবো সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে ফুল অল ওভার কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ প্লাস গলার কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার প্রতি ওয়ার্ক করা আছে প্লাস টার্সেল ওয়ার্ক করা আছে, all over sequence plus embroidery কাজ করা। কাজের ফিনিশিং কথা বলতে গেলে এক কথায় অসাধারণ, একদম অরিজিনাল ফিনিশিংটা পেয়ে যাবেন। আর ফেব্রিকটাও হচ্ছে সম্পূর্ণ পিওর ফেব্রিক্সের উপরে। শিফন ফেব্রিক্সে যারা এই ফোর পিস নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। আমি কাজের ফিনিশিংটা ভালো মতো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি আপনার পিরানো কাজের উপর পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক এক করে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই ড্রেসটি হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হাতায় কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কাজ করা আছে, এখানে খুবই সুন্দর হাতাটাও কিন্তু আপনার একদম জামার সাথে পেটানো কাজ করা আছে। প্রাইস খুব রিজনেবল। এবং এই ড্রেসটা কিন্তু আপনার ওড়না পেয়ে যাবেন 2.5 হাত বহরে এবং 5 হাত লংয়ের ওড়না পেয়ে যাবেন। আপনার ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা আছে, খুবই গুড ফিনিশিং এর উপরে। মোট কথা এটি যদি একবার পড়তে পারেন আপনি আসলে অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে তফাৎটা বুঝতে পারবেন না। এবং আপনাদেরকে প্যান্টের ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। এই ড্রেসটা অল ওভার মোট কথা বলতে গেলে আপনার একদম অরিজিনাল ইন্ডিয়ান বলা চলে, কারণ ডিজাইনটা ফিনিশিং এবং গেটআপটা অনেক সুন্দর আসছে। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে আপনার কফি কালারের ভিতরে। এই কফি কালারটা কিন্তু খুবই ক্লাসিক কালার এবং যারা এই টাইপের কালার ক্লাসিক কালারগুলো চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যানেলে কিন্তু আপনার টার্সেল ওয়ার্ক করা আছে, all over sequence plus embroidery কাজ করা, অনেক সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস খুব রিজনেবল, অনলি 2150 করে। এবং এই ড্রেসটি হাতায় কিন্তু আপনার same as usual embroidery plus সিকোয়েন্সের কাজের খুবই সুন্দর ফিনিশিং এর কাজ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু আপনার সেম অ্যাজ ইউজুয়াল আপনার কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ওনাটা খুব বড় সড়ো একটি ওনা পেয়ে যাবেন, 2.5 হাত বহর এবং 5 হাত লং এর এই ওনাটা। প্রাইস খুব রিজনেবল, অনলি 2150 টাকা। এন্ড যে লাস্ট যে কালারটি দেখাবো সেটা হচ্ছে পার্পেল কালার। এই পার্পেল কালারটা কিন্তু মূলত আপনার মানে যে কোনো স্কিন টোনের জন্য সবচেয়ে বেস্ট একটি কালেকশন হতে পারে আপনার লিস্টে। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিং কিন্তু অ্যাজ সেম পেয়ে যাবেন। ফেব্রিকটা শিফন ফেব্রিক্সের উপরে অল ওভার টার্সেল ওয়ার্ক করা প্লাস পেটানো এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, নিচে কাটওয়ার্ক করা থাকবে এবং লং হবে 47 থেকে 48 এবং হাতাটা স্লিভসটা কিন্তু আপনার সেম কাজ পেয়ে যাবেন। হাতাটাও কিন্তু আপনার সেম কাজ দেওয়া আছে। প্রাইস খুব রিজনেবল, অনলি 2150 টাকা। তো ভিউয়ার্স, এই ডিজাইনটার ওড়নাটাও দেখতে পাচ্ছেন। মোট কথা এই ডিজাইনটা কিন্তু আপনার অনেক ভারী কাজের উপর পেয়ে যাবেন এবং ওড়নাটা কিন্তু আপনার অ্যাজ ওয়েল সেম 2.5 হাত বড় এবং 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনার যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করার লিস্টটা হচ্ছে, আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে যেয়ে কন্ট্যাক্ট করতে পারেন। ইউনিক গার্ল বিডি নাম আমাদের ফেসবুক পেজ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।